আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো ঈদে আমরা কম বেশি সবাই তো ডেজার্ট রান্না করি, তাই না? তো আজকে আমি যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি সেটা দেখে তো আপনারা সবাই অবশ্যই বুঝতে পারছেন আজকে আমি ঈদ স্পেশাল সেমাই রান্না করছি। আর এই সেমাইটা আমরা অনেকেই অনেকভাবে রান্না করি, কিন্তু দুধ সেমাইটা কিন্তু আমার মতো করে এভাবে রান্না করলে আপনাদের বাসার সবাই চেটে পুটে মানে বাটি শেষ করে খেয়ে ফেলবে। পাশাপাশি যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই অনেক বেশি পছন্দ করবে।
তো দুধ সেমাই রান্না করতে আমাদের যা যা লাগবে, 2 মুঠ পরিমাণে আমি এখানে বার্মিচেলি সেমাই নিচ্ছি, 1 লিটার পরিমাণে লিকুইড মিল্ক লাগবে, চিনি নিচ্ছি স্বাদ মতো। আপনারা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চিনির প্রয়োজন নেই। গুঁড়া দুধ এখানে 2 টেবিল চামচ পরিমাণে নিয়েছি, ঘি নিয়েছি পরিমাণ মতো।
এখানে 3 আঙ্গুলের 1 চিমটি পরিমাণে লবণ ব্যবহার করতে হবে।
2 ইঞ্চি পরিমাণে 2টা দারচিনি এবং 7 থেকে 8টার মতো এলাচ নিয়েছি। আমি এখানে তেজপাতা ব্যবহার করিনি, কারণ এই সেমাই রান্নাতে আমি দেখেছি তেজপাতা দিলে খুব একটা টেস্ট আমার কাছে ভালো লাগে না। 15 থেকে 20টার মতো কাজু বাদাম নিয়েছি, আর পেস্তা এবং কাঠবাদাম এই দুটো বাদাম মিলে আমি এক মুঠ পরিমাণে বাদাম নিয়েছি। আর বাদামগুলোকে ভিজিয়ে তারপরে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিশমিশ, কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের আন্দাজ মতো ব্যবহার করে নেবেন। তো এই হলো দুধ সেমাই রান্না করার আমার সবগুলো ইনগ্রিডিয়েন্টস। এবার আমি রান্নায় চলে যাচ্ছি।
আচ্ছা, প্রথমে আমার যেটা করতে হবে, প্যানে 2 চা চামচ পরিমাণে ঘি দিয়ে চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে সেমাইগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। এবার যে কাজটি করতে হবে তা হলো প্যানের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে তা ক্যারামেল করে নিতে হবে এবং ক্যারামেলটি যাতে অবশ্যই লাইট ব্রাউন কালারের হয়, কারণ ডিপ ব্রাউন কালারের যদি ক্যারামেল করেন তাহলে এটার স্বাদ এবং ফ্লেভার দুইটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে ক্যারামেলের কালারটা যাতে অবশ্যই লাইট ব্রাউন কালারের হয়। এই যে দর্শক দেখুন, ক্যারামেলের কালার কিন্তু এরকম গোল্ডেন ব্রাউন কালারের হতে হবে। আর এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড মিল্ক, আর সাথে দিতে হবে দারচিনি, এলাচি ও পাউডার মিল্ক। এখন চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে এই দুধটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। আর দুধ ঘন হতে হতে আমি চলে যাচ্ছি ব্লেন্ডারে কাজু বাদামগুলোকে পেস্ট করে নেওয়ার জন্য। আর খেয়াল রাখতে হবে কিন্তু কাজু বাদাম কিন্তু একদম মিহি পেস্ট করা যাবে না, মানে কাজু বাদাম যাতে সামান্য একটু দানাদার থাকে এমন ভাবেই ব্লেন্ডারে পেস্ট করতে হবে। এর ফলে কি হবে, আমি যখন বাইট করব এটা কিন্তু খেতে খুবই মজার লাগবে। আচ্ছা, দুধ যখন ঠিক এইরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট আর এক মুঠ পরিমাণে বাদামের কুচি। দেন আবারও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে ঢেলে দিচ্ছি ভেজে নেওয়া বার্মিচেলি সেমাইগুলো। একটা বিষয় হলো, আপনি যখন দুধের মধ্যে সেমাইগুলো ঢালবেন এরপর কিন্তু ঘন ঘন নাড়তে হবে যাতে প্যানের তলানিতে লেগে না যায়। আপনি যখন সেমাইগুলো দুধের মধ্যে ঢালবেন তখন রান্না কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে, কারণ সেমাই ঢালার কিছুক্ষণের মধ্যেই দেখবেন খুব দ্রুত দুধগুলো ঘন হয়ে যাচ্ছে তো আপনি আপনার পছন্দ অনুযায়ী কেমন কনসিস্টেন্সি চান সেই অনুযায়ী রেখে তারপর চুলা অফ করে দিবেন। আর সেমাই যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন দুধ কিন্তু আরেকটু বেশি ঘন হয়ে গিয়েছে। তো সেই জন্য সেমাইয়ের থিকনেস বুঝে তারপর চুলা অফ করে দিতে হবে। আপনার চুলা অফ করার ঠিক আগ মুহূর্তে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে কিশমিশ। আর কিশমিশ দেওয়ার পরেই আপনার চুলাটি অফ করে দেবেন। চুলা অফ করার ঠিক পরপরই এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চা চামচ পরিমাণে দেশি গাওয়া ঘি। আর চুলা অফ করার পরে যদি আপনি ঘি ব্যবহার করেন তাহলে কিন্তু ঘিয়ের একটা সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা কিন্তু আপনার সেমাইয়ের টেস্ট আরো বেশি মজার করে দিবে। ঘি সেমাই সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে এটিকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে আর অপেক্ষা করতে হবে সেমাইটি ঠান্ডা হওয়া পর্যন্ত। চলে আসলাম প্রায় 1 ঘন্টা পর, আর ঢাকনা খুলে এই যে দেখেন সেমাই কিন্তু একদম প্রিপেয়ার হয়ে গিয়েছে। মানে দেখেই বোঝা যাচ্ছে এই সেমাইটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। তো এখন আমি এই সেমাইগুলোকে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। তারপর আপনি আপনার পছন্দ অনুযায়ী সেমাইগুলোকে গার্নিশ করে নেবেন। তো দর্শক, তৈরি হয়ে গেল আমার খুবই পছন্দের এবং খুবই মজার একটা সেমাই, সেটা হচ্ছে দুধ সেমাই। এই সেমাইটা অনেকেই তো অনেকভাবে রান্না করেন, তাই না? তো একবার আমার মতো এভাবে তৈরি করে দেখবেন আর খাওয়ার পর আপনারা মন থেকে আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য যতটা সম্ভব ইজিয়েস্ট ওয়েতে যে কোনো রেসিপি শেয়ার করার জন্য, কারণ আমি বিশ্বাস করি রান্না যতটা সিম্পল হবে তার টেস্ট কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। তো আজকের মতো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।